আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে আমরা রেওয়ামিলের বিবেচ্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিবেচ্য বিষয়গুলো বলতে কি বোঝায়? রেওয়ামিলে যে সকল দফা আসবে এবং যেসব দফা আসবে না। যে দফাগুলো আসবে সেটা কি রেওয়ামিলের ডেবিট সাইডে বসবে নাকি সেটা ক্রেডিট সাইডে বসবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটার পরেই আমরা বোর্ড কোশ্চেনে চলে যাব ইনশাল্লাহ। আজকের ক্লাসটা তোমরা যদি সম্পূর্ণভাবে দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা রেওয়ামিলের কোনো সমস্যা আর থাকবে না। আসো আমরা চলে যাচ্ছি। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো রেওয়ামিলের যে সকল দফা আসবে না। তোমরা অতীতে যে সকল দফা আসবে না, পনেরো ষোলোটা অ্যান্টি, দশ বারোটা অ্যান্টি মুখস্থ রাখছো, এখন থেকে আর মুখস্থ রাখা লাগবে না। এখন থেকে জাস্ট ইজিলি একদম সিম্পলভাবে আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখবা তোমরা দুই তিনটে অ্যান্টি দেখলেই বুঝবা, আর রেওয়ামিল যে সকল দফা আসবে না এটা শিখাও লাগবে না। রেওয়ামিলে সকল চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না, সকল চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না। কোন চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না? যখন চলতি সম্পদের পাশে এক এক দুই হাজার পঁচিশ থাকবে তখন চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না। অথবা এই এক এক না থাকি যদি প্রারম্ভিক লেখাটা থাকে সেটা রেওয়ামিলে আসবে না। তাহলে আমি বললাম সকল চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না। কখন কোন চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না? ওই সকল চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না যে সকল চলতি সম্পদের পাশে এক এক একটা সাল থাকবে অথবা প্রারম্ভিক চলতি সম্পদ লেখা থাকবে, সেই সকল চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না। দ্বিতীয় নম্বর একটা শিখো, সকল চলতি দায় রেওয়ামিলে আসবে না। কোন চলতি দায় রেওয়ামিলে আসবে না? সেম একই, এক এক দুই হাজার, আমি এখানে লিখলাম ছাব্বিশ অথবা প্রারম্ভিক প্রারম্ভিক চলতি দায় রেওয়ামিলে আসবে না। তাহলে আমি দুটো কিছু বুঝি, প্রারম্ভিক চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না, প্রারম্ভিক চলতি দায় রেওয়ামিলে আসবে না। এক এক একটা সাল থাকবে, সেটা চলতি সম্পদ থাকুক অথবা চলতি দায় থাকুক, সেটাও রেওয়ামিলে আসবে না। তাহলে আমরা দুটো এন্ট্রি বুঝলাম। তিন নাম্বার, মজুত পণ্য রেওয়ামিলে আসবে না। কোন মজুত পণ্য রেওয়ামিলে আসবে না? একত্রিশ বারো একটা সাল থাকবে অথবা সমাপনী লেখা থাকবে, সেই মজুত পণ্য রেওয়ামিলে আসবে না। তাহলে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসবে না। চতুর্থ নাম্বার, সম্ভাব্য ব্যয় অথবা সম্ভাব্য যে কোনো হিসাব, যে কোনো লেনদেনের আগে যদি সম্ভাব্য লেখাটা থাকে সেটাও রেওয়ামিলে আসবে না। সমন্বিত ক্রয় অথবা বিক্রিত পণ্যের ব্যয় থাকলে তখন ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্য আসবে না। আমি আবারও বলি, সমন্বিত ক্রয় অথবা বিক্রিত পণ্যের ব্যয় যদি রেওয়ামিলে অন্তর্ভুক্ত থাকে তখন সমন্বিত ক্রয় রেওয়ামিলে আসবে এবং সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসবে। কি কি আসবে না? প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসবে না এবং ক্রয় রেওয়ামিলে আসবে না। তাহলে দুইটা এন্ট্রি আসবে না, সেটা কি কি? ক্রয় রেওয়ামিলে আসবে না এবং প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসবে না। বিপরীত ছাড়ে কি আসবে? সমন্বিত ক্রয়, সেটা তো আসবেই, অথবা বিক্রিত পণ্যের ব্যয়, সেটা তো আসবেই, সাথে সমাপনী মজুত পণ্য আসবে। নিচে যে এন্ট্রিটা দিছি এটা সাধারণত আসে না, একেবারে না আসা বললেই হয়, এটা আসে না। তারপর আমি লিখে রেখেছি তোমরা জানার জন্য, কখনো যদি ব্যবহৃত মনিহারি থাকলে, যদি রেওয়ামিলে ব্যবহৃত মনিহারি থাকে তখন সমাপনী মনিহারি আসবে, কিন্তু প্রারম্ভিক মনিহারি আসবে না। তাহলে এই সিম্পল এন্ট্রিগুলো রেওয়ামিলে আসবে না। জাস্ট আমরা বুঝি, আমি আবারও পুনরায় তোমাদের বোঝার জন্য বলি, সকল চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না যদি চলতি সম্পদটা প্রারম্ভিক হয় অথবা এক এক হয়। সকল চলতি দায় সেও রেওয়ামিলে আসবে না। কখন রেওয়ামিলটা আসবে না? কখন রেওয়ামিলে আসবে না? যখন চলতি দায়ের পাশে এক এক অথবা প্রারম্ভিক চলতি দায় আসবে। আমি এখানে তোমাদের জানার জন্য আরেকটা কথা বলে রাখি, চলতি দায় অথবা চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না, তাহলে কি আসবে? আমি তোমাদের জানার জন্য একটা কথা বলি, প্রারম্ভিক চলতি সম্পদ অথবা প্রারম্ভিক চলতি দায় রেওয়ামিলে আসবে না, তাহলে কোন এন্ট্রিটা রেওয়ামিলে আসবে? আমি মনে রাখবা, যে এন্ট্রিটা বলছি সেটা আসবে না, অন্য সকল এন্ট্রি রেওয়ামিলে আসবে। পৃথিবীতে মনে রাখবা হালালের কোনো ডিস্টিংশন নাই, হালাল কি কি আসবে কি কি আসবে না সেটা কাউন্টেবল করা যাচ্ছে না, কিন্তু করা যায় কি হারামের কিছু কিছু এই জিনিস হারাম আর বাকি সব কিছু হালাল। সেম আমি যে অ্যান্টিগুলো দিছি এই অ্যান্টিগুলো ছাড়া সকল অ্যান্টি আসবে, বাট এই অ্যান্টিগুলো আসবে না। আমাদের চিন্তা করার দরকার নাই, একটা প্রারম্ভিক ব্যাংক জমা আছে সেটা কি আসবে না আসবে না, প্রারম্ভিক আসবে না। সমাপনী ব্যাংক জমা আছে সেটা কি আসবে না আসবে না, এটা আসবে, কারণ এটা প্রারম্ভিক লেখা নাই। তাই আমি তোমাদের সহজ বোঝার জন্য বলি, প্রারম্ভিক চলতি সম্পদ রেওয়ামিলে আসবে না, প্রারম্ভিক চলতি দায় রেওয়ামিলে আসবে না, অন্য সকল অ্যান্টি রেওয়ামিলে আসবে। সম্ভাব্য লেখা থাকলে রেওয়ামিলে আসবে না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসবে না। এবং সমন্বিত ক্রয় থাকলে এবং অথবা বিক্রিত পণ্যের ব্যয় থাকলে সেটা কি হিসেবে আসবে? সমন্বিত ক্রয় আসবে, because সমাপনী মজুত পণ্য আসবে, এটার বিপরীতে প্রারম্ভিক মজুত পণ্য এবং ক্রয় রেওয়ামিলে আসবে না। ব্যবহৃত মনিহারি থাকলে সমাপনী মনিহারি আসবে, প্রারম্ভিক মনিহারি আসবে না। তাহলে আমরা রেওয়ামিলে যে সকল অ্যান্টি রেওয়ামিলে আসবে না আমরা সহজে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ভাবে জেনে গেলাম এই সকল রেওয়ামিলে আসবে না, বাকি যত কিছু আছে সকল কিছু রেওয়ামিলে আসবে ইনশাআল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি রেওয়ামিলের ঘরটা নিয়ে একটু আলোচনা করি। রেওয়ামিলের ঘর ক্রমিক বিবরণ খতিয়ান পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা। একটু দেখো, এই যে ডেবিট এবং এই যে ক্রেডিট, সাধারণত আমরা রেওয়ামিলে এই ডেবিট ঘরে এবং ক্রেডিট ঘরে টাকাটাই বসাতে হবে। তাহলে কোন টাকাগুলো বসাতে হবে আমি এখানে লিখে রেখেছি হিসাব পাঁচ প্রকার। এক হলো সম্পদ, দুই হলো ব্যয়, তিন হলো আয়, চার হলো দায়, পাঁচ হলো মালিকানা সত্ত্ব। আমি এখানে লিখে রাখি, আমি বোঝার জন্য বলি, সম্পদ এবং ব্যয় রেওয়ামিলের ডেবিট সাইডে বসবে এবং আয় এবং দায় এবং মালিকানা সত্ত্ব এগুলো রেওয়ামিলে ক্রেডিট সাইডে বসবে। তাহলে আয়কে প্রাপ্তি বলা যায়, প্রাপ্ত বলা যায়, ব্যয়কে প্রদান বলা যায়, প্রদত্ত বলা যায়। তাহলে এই ব্যয়, প্রদান, প্রদত্ত এবং সম্পদ রেওয়ামিলে ডেবিট, আয়, প্রাপ্তি, প্রাপ্ত, দায়, মালিকানা সত্ত্ব রেওয়ামিলে ক্রেডিট, আর সকল কোনো এন্ট্রি রেওয়ামিলে আসবে না। এছাড়াও আমরা জেনে রাখি আয়ের অগ্রিমকে আমরা চলতি দায় হিসেবে বলে থাকি, আয়ের অগ্রিমকে চলতি দায়, আয়ের বকেয়াকে চলতি সম্পদ, ব্যয়ের বকেয়াকে চলতি দায় এবং ব্যয়ের অগ্রিমকে চলতি সম্পদ বলে থাকি, কেমন? এছাড়া আমরা জেনে রাখি, একটা এন্ট্রি লিখতে মিস্টেক হয়ে গেছে, সকল সঞ্চিতি, সকল সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র দায়ের সঞ্চিতি ডেবিট পাশে বসবে। তাহলে আমি আরেকটু জেনে রাখি, সকল সঞ্চিতি ক্রেডিট শুধুমাত্র দায়ের সঞ্চিতি ডেবিট পাশে বসবে। একদম সিম্পল ক্লাসে অল্প কিছু সময় আমরা রেওয়ামিলের বিবেচ্য বিষয়ে আলোচনা করেছি। আমরা অনেক এই সিম্পল বিষয় বোঝার জন্য অনেক লং ভিডিও বানানোর কোনো প্রয়োজন নাই, সেজন্য আমি সিম্পল একদম অল্প টাইমে অল্প সময়ে রেওয়ামিলের বিবেচ্যগুলো বোঝাতে আমি সামর্থ্য হয়েছি ইনশাল্লাহ। আশা করি সামনের ক্লাসের জন্য অপেক্ষা থাকো। আমরা সামনের ক্লাস থেকে আমরা বোর্ড কোশ্চেনে চলে যাবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকো। আসসালামু আলাইকুম।